সম্মানিত দর্শক, ফাইনাল ম্যাচের টান টান উত্তেজনা, দুরন্ত ফাইনাল ম্যাচ, টান টান উত্তেজনা। আসছে দুই নৌকা মোটরসাইকেল চ্যাম্পিয়নের উদ্দেশ্যে, বলা যায় না ফিফটি ফিফটি, বলা যায় না, চলে আসছে।
ওরা হারিয়ে গেল তো।
দেখা যাক কে জয় করে নেয় মোটরসাইকেল, দেখা যাক।
এরা বগুড়া থেকে এসছে এরা।
হুম
কত দূর ডিফারেন্স
দেখা যাক কে মোটরসাইকেল দিতে নেয়, দেখা যাক। অনেকটা ডিস্টেন্স, দুইজন পাল ধরেছে, দুইজন। চাপাও মামা, চাপাও চাপাও, খালি গাও বনাম গেঞ্জি পরা, চাপাও, টান টান উত্তেজনা, চাপাও, দুরন্ত ফাইনাল ম্যাচ, জিতে গেল স্বাধীনতার বিজয়। কাম হচ্ছে না, এরা না ভাত খায় নাই, এরা না ভাত খায় নাই, এরা ভাত খায় নাই রে, এরা ভাত খায় নাই।
আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আয়োজক কমিটির পক্ষ থেকে এবারের খেলা
এমারে যে নৌকা কাইট হয়ে থাকে।
স্বাধীনতার বিজয় যেমন করে ফিরিয়ে দিয়েছিল,
মামা খেলা ভাঙার আগে পালাইতে হবে,
চলেন
আজকে বিজয় ঠিক সেভাবে
অন্তর, চলো আগাইতে হবে।
স্বাধীনতার বিজয়, স্বাধীনতার বিজয়
জিতে গেল স্বাধীনতার বিজয়। চব্বিশ জুলাই আগস্ট, জুলাই বিপ্লবের স্বাধীনতার বিজয়।
একবার জয়লাভ করতে আমার সম্মানিত শুধু আমি ধন্যবাদ জানাই সোনার তরিকে তারা স্বাধীনতার বিজয় নৌকার সঙ্গে তাল মিলিয়ে আজকে এই খেলা উৎসব বানিয়েছেন। এর সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকের খেলার ফলাফল। দুটি নৌকায় দুটি নৌকাকে মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি, দুটি নৌকাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং স্বাধীনতার বিজয় সিরাজুল ডিলার সভাপতি ভাই, স্বাধীনতার বিজয় নৌকার সিরাজুল ডিলার সভাপতি ভাই, আপনি মঞ্চে চলে আসবেন।
এরা সৈয়দ খা, এরা সৈয়দ পাইনি।
সভাপতি আপনি নৌকার স্থানের সাথে চলে আসবেন। এর সাথে আয়োজক কমিটির শ্রেষ্ঠ তরুণ সভাপতি আপনি নৌকায় চলে আসবেন। আমি আপনাদেরকে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করে দিতে চাই, কারণ আপনারা চলে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খেলা যেন আগামীতে আরো বড় আকারে হয়।
করবেন, দোয়া করবেন। আজকের খেলার ফলাফল স্বাধীনতার বিজয়, হোসেননগর প্রথম স্থান অধিকার করেছে এবং আয়োজক কমিটির শ্রেষ্ঠ তরী দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং সোনার তরী তৃতীয় স্থান অধিকার করেছেন। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক চেয়ারম্যান এগারো নং দামপাট ইউনিয়ন পরিষদ সদর রংপুরের সাবেক সভাপতি সদর থানা বিএনপি জনাব আলহাজ মোহাম্মদ হাসান আলী মিয়া। জনাব আলহাজ মোহাম্মদ হাসান আলী মিয়াকে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হোসেননগর তথা তেত্রিশ নম্বর ওয়ার্ড আয়োজিত হোসেননগর নৌকা বাইচ অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, দূর দূরান্ত আগত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে আপনারা জানেন যে প্রতি বছর এই হোসেননগরে এই ঘাঘর নদীতে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়ে আসছে। সেই লক্ষ্যে আজকে দুই নয় দুই হাজার পঁচিশ ইং সালে আবারও অনুষ্ঠিত হলো আজকে নৌকা বাইচ দুই দিন ব্যাপী। আপনারা।